আপনার কাছে যে ওবিসি সার্টিফিকেটটি রয়েছে সেই ওবিসি সার্টিফিকেটটা আপনি কিভাবে আপডেট করবেন, অনেকেই বলছে রেনুয়াল প্রসেস বা অনেকেই রিভেরিফিকেশন, সেটা আপনি কিভাবে করবেন চলুন আজকে কিন্তু হাতে কলমে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনাকে করতে হবে। প্রথমেই আপনি কি করবেন, আপনার সার্টিফিকেটটা আপনার কোন ক্যাটাগরি রয়েছে সেটা দেখে নেবেন, বা যে লিস্টটা রয়েছে মেন অফিসের ওয়েবসাইটে সেখানে আপনি ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু আপনি দেখে নিতে পারেন। এবার সেখানে কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিও আপনাদের হাতে কলমে আমি দেখে দেবো। আর এখানে সবাইকেই কিন্তু যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনটা করতে হবে। তো প্রথমে আপনি অ্যাট ফার্স্ট প্রথম কাজ হচ্ছে আপনাকে যে আপনাকে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হবে। লোকাল যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে যাবেন এবং পঞ্চায়েতে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে আসবেন এবং তারপর সেটাকে বিডিও ইনকাম সার্টিফিকেট আপনাকে কনভার্ট করতে হবে। তো প্রথমে আপনি একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে চলে আসবেন পঞ্চায়েত থেকে। অনেকেই কিন্তু দেখবেন এখন অনেক পঞ্চায়েতে কিন্তু এখন ইনকাম সার্টিফিকেটটাও অনলাইন করে দিয়েছে। সেক্ষেত্রে যদি অনলাইন হয়ে থাকে তাহলে আপনাকে আপনার যে গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার রয়েছে তার কাছ থেকে একটা দরখাস্ত লিখে নিয়ে আসতে হবে। তারপর আপনার আধার কার্ড, রেশন কার্ড, যদি সম্ভব হয় ভোটার কার্ড তো ভোটার কার্ড, এক কপি ছবি দিয়ে ইনকাম সার্টিফিকেটটা অনলাইন করে নেবেন। অনলাইন ইনকাম সার্টিফিকেটটা পেয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনাকে সেটাকে আবার বিডিও ইনকাম সার্টিফিকেট কনভার্ট করতে হবে বা বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনি এই ডিস্ট্রিক্টের পোর্টালে গিয়ে আবার যে আপনার যে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটটা আছে সেটাকে নিয়ে বিডিও ইনকাম সার্টিফিকেট তৈরি করে নেবেন। তারপর আপনি কি করবেন, caste certificate যে মেইন অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনি ভিজিট করবেন।
এবার আপনাকে যদি পঞ্চায়েত সার্টিফিকেটটা অনলাইন করতে হয় বা আপনি পঞ্চায়েত সার্টিফিকেট না পান, তাহলে এই যে মেন অফিসিয়াল ওয়েবসাইট, এই মেন অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাকে এই নিচে দেখুন I agree বলে আছে, I agree করবেন, প্রসিড অপশনে ক্লিক করবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে আপনাকে ইনকাম সার্টিফিকেট জেনারেট করে দিতে হবে। তো কিছুটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা আপনাকে দেখাচ্ছি না। এখন এটা ভেরিফাই হয়ে গেছে। এবার যে এখানে দেখছেন ফর্মটা, এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে ইনকাম সার্টিফিকেটের জন্য। আর কিচ্ছু নেই ফর্মটাতে, ছোট্ট একটা প্রসেস রয়েছে, পুরোটা দেখাতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তাই প্রথমে আপনি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপনার এখান থেকে আপনার যে যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার যে মেম্বার আছে সেই মেম্বারের নাম আছে, দেখুন আপনার যে মেম্বার হবে সেই মেম্বারের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে চলে আসবেন, যে বেসিক ডিটেলসগুলো আছে সেটা দিতে হবে। যে অ্যাপ্লিকেশন করছে বা যার নামে OBC certificate তার ডিটেলসটা দিতে হবে। এখানে দেখুন মিস্টার বলে মিস্টার আছে, এখানে নাম দিয়ে দেবেন, গার্জেনের নাম দিয়ে দেবেন, রিলেশনটা এখান থেকে দিয়ে দেবেন কি হচ্ছে বাবা না মা, ঠিক আছে। এখানে অ্যাড্রেস মানে ভিলেজের অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা পুরোপুরি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি যদি বাংলায় চান তো বাংলায় লিখবেন, না হলে ছেড়ে দেবেন। আমরা বলবো বাংলায় দেওয়ার কোনো দরকার নেই। এখানে দেখুন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অলরেডি ক্লিক হয়ে আছে। এখান থেকে ইনকাম সার্টিফিকেটটা এখানে যে অপশন রয়েছে এটাকে ক্লিক করে নেবেন। এখানে কত টাকা ইনকাম সেই ইনকামটা লিখে দেবেন। ধরুন আমার 84,000, তো 84,000 আমি এখানে লিখে দিলাম। ইনকাম অফ সোর্স কি লিখবেন, লেবার, ফার্মার, আপনার যেটা হয় সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। আমি লেবার লিখলাম। এখান থেকে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস বলতে এখানে দেখুন কি রয়েছে আপনার, অবশ্যই আধার কার্ড এই মুহূর্তে সবার কাছে রয়েছে। আধার কার্ডটা এখান থেকে আমি সিলেক্ট করে নেবো, আধারের নাম্বারটা এখানে দেবো এবং এখানে 200 MB-র মধ্যে কিন্তু আপনাকে পিডিএফ ফাইল দিতে হবে। অবশ্যই এটা পিডিএফ ফাইল আপনাকে কিন্তু দিতে হবে, মনে রাখবেন যে আপনাকে এটা পিডিএফ ফাইল দিতে হবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনার ভোটার কার্ড কিংবা আপনি রেশন কার্ড যে কোনো একটা দেবেন, যদি ভোটার কার্ড ভোটার কার্ড, না হলে রেশন কার্ড আপনি দিয়ে দেবেন। রেশন কার্ডের নাম্বারে দেবেন, এখানে আপলোড করে দেবেন। অবশ্যই এখানে জিএস মেম্বারের কাছ থেকে একটা লিখিত আপনাকে অ্যাপ্লিকেশন নিতে হবে এবং ওনাকে স্ট্যাম্প এবং সিগনেচার অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু সার্টিফিকেট আপলোড কোনো মতে হবে না বা সার্টিফিকেট আপনার জেনারেট কোনো মতে হবে না। এখান থেকে জিএস মেম্বার সার্টিফিকেট একটা দরখাস্ত লিখে দেবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে দরখাস্তটা কীরকম হবে। এখানে যে কোনো একটা নাম্বার দেবেন, এখানে আপলোড করে নেবেন। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো দেবেন, 100 কেবির মধ্যে। সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সাবমিট হয়ে যাবে ডিটেলসটা। এখানে আপনি পরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। যেহেতু আমি অলরেডি সার্টিফিকেটের জন্য অনেকগুলো সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছিলাম, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট আমি অ্যাপ্লিকেশন করেছিলাম একটা, অনেকগুলো এখানে, এবং সেই সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু এখানে হয়ে গেছে, এখানে ডাউনলোড রেডি হয়ে আছে। এখন এখানে অনেক সময় কিন্তু যদি আপনি সার্টিফিকেটের যে জিএস নাম্বার মানে মেম্বারের অ্যাপ্লিকেশনটা যদি না দিন তাহলে কিন্তু রিজেক্ট করে দেবে। এই প্রথমেই দেখুন অনেকদিন আগে একটা করেছিলাম, তখন আমি মেম্বারের সার্টিফিকেট দিয়ে আসলে এখানে রিজেক্ট করে দিয়েছিলাম। তো এইভাবে আপনি ইনকাম সার্টিফিকেটটাকে অ্যাপ্লিকেশনটা করে নেবেন। পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটটা যেমনি আপনি পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পর আপনাকে আবার বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এটা কিন্তু আপনার অনলাইনে করতে হবে, অফলাইনে এই মুহূর্তে বিডিও কিন্তু ইনকাম সার্টিফিকেট দিচ্ছে না। তার জন্য কী করবেন, আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, edistrictwb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর পরে আপনাকে লগ ইন করে নিতে হবে। যদি অ্যাকাউন্ট করা থাকে তো লগ ইন করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে অবশ্যই আপনি সাইন আপ করে লগ ইন অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন এবং এখানে লগ ইন করবেন। চলুন আমি এখানে লগ ইন করে নিই, তারপরে বাকি ডিটেলসটা আপনার দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে লগ ইন করে নিয়েছি অলরেডি, আমার অনেকগুলো ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখন একটা ইন প্রসেস পড়ে আছে, এখনো দুটো কিন্তু আপনার অলরেডি অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো আপনি এখান থেকে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করে নেবেন। এখান থেকে করতে গেলে যে সার্ভিস রয়েছে সার্ভিসে চলে যাবেন। দেখতে পেলেন না হয়তো আপনারা, তার জন্য আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস বলে একটি অপশন পাচ্ছেন, এখানে সার্ভিস বলে অপশন পাবেন। এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এখান থেকে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ওপরে সার্টিফিকেট বলে, সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। এখান থেকে ইনকাম সার্টিফিকেট যেটা রয়েছে, ইনকাম সার্টিফিকেট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন কিছু কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে সেগুলো দেওয়া আছে। তারপরে দেখুন অ্যাকসেপ্ট বলে একটা অপশন রয়েছে, অ্যাকসেপ্ট অপশনে আপনি ক্লিক করবেন, আপনার ডিটেলসটা এখানে খুলে যাবে, ঠিক আছে। এখানে ফুল ডিটেলসটা খুলে যাবে। ছোট্ট একটা ফর্ম আছে, সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। বেসিক ডিটেলসগুলো যেগুলো আছে, যেমন আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস, এই সমস্ত দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এটা আমি দেখাচ্ছি না যে কীভাবে আপনি ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমাদের চ্যানেলেও ভিডিও পেয়ে যাবেন বা ইউটিউবে অনেক চ্যানেলে আপনি কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তবু বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। এখানে ডকুমেন্টস বলতে গেলে আপনি যেটা ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিয়েছেন সেটা লাগবে, আপনার আধার কার্ড লাগবে, একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। বাস, এইটা দিয়ে কিন্তু এই পোর্টালে এসে আপনি একটা ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করে যাবেন। এক বা দুদিনের মধ্যে কিন্তু আপনি ইনকাম সার্টিফিকেটটা এখানে পেয়ে যাচ্ছেন। বাস, ইনকাম সার্টিফিকেটটা যেমনি আপনি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার নেক্সট স্টেপ। চলুন নেক্সট স্টেপটা কি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে মেন কাজ, আপনার যে ওবিসি সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটাকে আপনাকে এবারে ভেরিফাই করতে হবে। যেমনি মেন অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাবেন, এভাবে একটা পপ আপ দেখতে পাবেন, এখানে একটা লিস্ট দেওয়া আছে, সেই লিস্টটা আপনি চেক করতে পারেন। আপনার এই মুহূর্তে যে কাস্ট সার্টিফিকেটটি রয়েছে সেটি ওবিসি এতে আছে না ওবিসি বিতে আছে। এখানে সমস্ত লিস্টে নাম দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দেখুন ওবিসি এ ক্যাটাগরি, এখানে হচ্ছে ওবিসি বি ক্যাটাগরি। এখানে আপনি দেখে নিতে পারবেন আপনার যে ক্যাটাগরি কোনটা রয়েছে, এখানে সমস্ত দেওয়া আছে। ওবিসি যে এ রয়েছে সেখানে 49টা ক্যাটাগরি রয়েছে এবং ওবিসি বি যেটি রয়েছে সেখানে প্রায় 91টির মতো ক্যাটাগরি আছে। এখান থেকে আপনি দেখে নেবেন যে কোন ক্যাটাগরিতে আপনার নামটা রয়েছে। আচ্ছা, দেখলেও কোনো সমস্যা নেই, না দেখলেও কোনো সমস্যা নেই। যখন আপনি সার্টিফিকেট ইনপুট করবেন তখনই আপনার ফুল ডিটেলস অটোমেটিকলি কিন্তু চলে আসবে। তো চলুন সেটা কিভাবে আপনি ভেরিফাই করবেন সেটা আপনাকে দেখিয়ে দিই। তো ভেরিফাই করার জন্য প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। দেখতেই পাচ্ছেন caste certificate wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে। আপনার কাছে অলরেডি কিন্তু পঞ্চায়েতে ইনকাম সার্টিফিকেটও থাকতে হবে, যেটা আমরা এর আগে দেখালাম। তারপর বিডিও ইনকাম সার্টিফিকেট যেটা দেখালাম সেটাও থাকতে হবে, একটা পাসপোর্ট সাইজের ফটো থাকতে হবে এবং আপনার কাছে যে ডিজিটাল সার্টিফিকেট রয়েছে সেই ডিজিটাল সার্টিফিকেটটা লাগবে। এছাড়া কয়েকটি ডকুমেন্টস লাগবে, সেগুলো আমি বাকি পরে কিন্তু বলে দিচ্ছি। আগে সার্টিফিকেটটা কীভাবে ভেরিফাই করবেন সেটা বলছি। সার্টিফিকেট ভেরিফাই করার জন্য এরকম ওবিসি বলে একটা লেখা রয়েছে, অপশান রয়েছে এখানে দেখুন, এই ওবিসি ঘরটায় চলে আসবেন। ওবিসি ঘরটায় চলে আসার পরে দেখুন অ্যাপ্লাই ফর ওবিসি, এইখানে যে লেখা রয়েছে ওবিসি, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু আপনার লোডিং নেবে, দেখতে পাচ্ছেন পেজটা একটু লোডিং নিচ্ছে, রিফ্রেশ হবে। এইভাবে আপনার সামনে একটা পেজ কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে যে ফর্মটা আছে এই ফর্মটাকে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে, বেশি কিছু নেই খুব। এখানে দেখুন প্রথমে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার কাছে ডিজিটাল সার্টিফিকেট আছে, তো আছে, তো ইয়েস করবেন। এখান থেকে আপনি ইয়েস করে দেওয়ার পরে এখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা লিখতে হবে, এখানে ইস্যু ডেটটা লিখতে হবে, তারপরে ভেরিফাই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি ভেরিফাই অপশানে আপনি ক্লিক করবেন আপনার ডিটেলসটা এখানে কিন্তু শো হয়ে যাবে। কয়েকটা জিনিস আছে যেগুলো আপনাকে এখান থেকে লিখে নিতে হবে, ঠিক আছে। সমস্ত কিছু এখানে নাম, কোন ক্যাটাগরি সেটা কিন্তু চলে আসবে। চলুন এখানে আমি একটা সার্টিফিকেট নাম্বার লিখে দিচ্ছি।
তো আমি এখানে আপনার যে সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটা লিখে দিয়েছি এবং এখানে ইস্যু ডেটটা লিখে দিয়েছি। এবার চলুন এই যে ভেরিফাই অপশন, ভেরিফাই অপশন আমরা ক্লিক করছি। ভেরিফাই অপশন যেমনি আপনি ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে বলবে আপনাকে, যেমনি অপেক্ষা করবেন আপনার ডিটেলসটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ফুল ডিটেলস চলে এসেছে এখানে। এখান থেকে ডিস্ট্রিক্ট চলে এসেছে, এখানে আপনার সাব ডিস্ট্রিক্ট চলে এসেছে, এখানে ব্লক চলে এসেছে, এখানে পঞ্চায়েতটা আপনি অনেক সময় দেখবেন ভুল আসছে, এখান থেকে আপনি পঞ্চায়েত যেটা আপনার হবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এটা কিন্তু সঠিক অনেক সময় আসছে না, পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যে ক্যাটাগরি যেটা ওবিসি এ না বি সেটা অটোমেটিকলি চলে আসবে। এখানে ধরুন কাস্ট যেটা বা কমিউনিটি যেটা সেটা এখানে আপনার চলে আসবে। এখান থেকে আপনার যে নাম আছে সেই নামটা এখানে চলে আসবে আপনার, এখানে গার্জেনের নাম বা বাবার নাম যেটা সেটা চলে আসবে। এবার আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে মোবাইল নাম্বার যেটি রয়েছে সেই মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। ইমেল আইডিটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে চলে আসবেন, আপনার যে অ্যাপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে আপনি লিখে দেবেন। আপনার আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। আপনার এখানে রেশন কার্ড ক্যাটাগরি যেটা হচ্ছে সেটা এখান থেকে লিখে দেবেন। ধরুন আমার যেমন RKSY1, তো RKSY1। তারপরে আমি যে নাম্বারটা রয়েছে রেশন কার্ডের নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আমি লিখে দেবো। তারপর আবার ডিটেলসগুলো রয়েছে কিছু আপনার, এখানে দেখুন বাই ডিফল্ট ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, তার আগে আপনার এখানে ডেট অফ বার্থটা লিখতে হবে, ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন এবং ভিলেজ। নিচে চলে আসবেন, নিচে চলে আসলে রিলিজিয়ন যেটা হচ্ছে আপনার সেই রিলিজিয়নটা এখান থেকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে সব রকমের রিলিজিয়ন আছে, তো আমার ক্ষেত্রে আমি ইসলাম হবে। এখান থেকে দেখুন আপনাকে জেন্ডারটা সিলেক্ট করতে বলবে, জেন্ডারটা মেল, তো মেল ক্যাটাগরি আমি করে নিলাম। এইখানে যেটা এবারে হচ্ছে এখানে ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট বলতে কোনটা বলুন, যেটা বিডিও ইনকাম সার্টিফিকেট নিয়ে আসেন সেই বিডিও ইনকাম সার্টিফিকেটটা এখানে আপনাকে আপলোড করতে হবে। এখান থেকে আপনি বিডিও ইনকাম সার্টিফিকেটটা আপলোড করে দেবেন এবং এখানে আপনার যে ফটো ছিল পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটোটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর নিচে চলে আসবেন, এখানে প্যারেন্টস ডিটেলসে কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে। এখানে আছে আপনার অকুপেশন বা অর্গানাইজেশন কি রয়েছে, যদি আপনার বাবা এখানে চাকরি বাকরি করছে বা কোনো কিছু হচ্ছে তাহলে এখানে দেবেন, না হলে এখানে না যে অপশন রয়েছে সেটা করবেন। মায়ের ক্ষেত্রেও সেটাই করবেন আপনি। এখানে নিচে যে অপশন রয়েছে সে অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটু চলে আসবেন, এখানে আপনার ল্যান্ড ডিটেলসে কিছু ইনফরমেশন দিতে বলছে, যদি থেকে থাকে তাহলে এগুলো দেবেন, না হলে এগুলোতে আপনি নীল লিখে দিতে পারেন বা আপনি ফাঁকাও রাখতে পারেন। আমরা বলবো নীল লিখে দেবেন, এর সমস্ত কিছুতে যতগুলো আছে। এবার মেন হচ্ছে আপনার এই যে ইনকামটা দিতে হবে এখানে। এখানে annual income from other source plus salary এবং এগ্রিকালচার ল্যান্ড বা টোটাল ফ্যামিলি ইনকাম যেটা সেটা লিখতে হবে। এর আগে আমি অবশ্যই দেখেছি পঞ্চায়েত সার্টিফিকেট সময় কিন্তু 84,000 করেছিলাম এবং বিডি ইনকাম সার্টিফিকেটের সময় আমি যখন সার্টিফিকেটটা করেছিলাম তখন কিন্তু 84,000 করেছিলাম। তো আমি এখানে 84,000 লিখে দেবো। এবং এখানে মায়ের ইনকামটা বলছি, মায়ের যদি কোনো রকম ইনকাম থাকে তাহলে লিখবেন, না হলে এখানে আমি 0 0 করে দেবেন। তারপর এখানে সাবমিট যে অপশান রয়েছে এই সাবমিট অপশান আপনি ক্লিক করবেন। যে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার কাছে তিনটে পেজ চলে আসবে, যে তিনটে পেজকে আপনাকে এখানে ডাউনলোড করে নিতে হবে।
এবার হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। ব্লক থেকে আপনাকে একটা ফর্ম দেবে। এই মুহূর্তে আমার কাছে একটি ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন, এই ফর্মটাকে আপনাকে দেবে ওরা, ঠিক আছে। এই ফর্মটা আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা নিয়ে নিতে পারেন, বা স্ক্রিনে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ফর্মটাতে কি আছে না আছে। এই ফর্মটাকে আপনাকে আপনার যে ইনকাম সোর্স, সেই ইনকামের ডিটেলসটা আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে এবং এই ফর্মটাতে তিন জায়গায় আপনাকে সিগনেচার করাতে হবে। প্রথমত আপনার গ্রাম মেম্বার যে আছে গ্রামের, তাকে সাইন করাতে হবে, প্রধানের সাইন করাতে হবে এবং পঞ্চায়েতে যে সেক্রেটারি আছে তাকেও দিয়ে কিন্তু এই ফর্মটাকে আপনাকে সাইন করাতে হবে। এবং এর সাথে দেবেন আপনার আধার কার্ড, যদি ভোটার কার্ড থাকে voter card, ration card, school certificate যেগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনি সাথে দিয়ে দেবেন। বাবার ভোটার কার্ড এবং আধার কার্ড, পঞ্চায়েত থেকে যেটা আমরা অনলাইন ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা, বিডিও থেকে যেটা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা, তার সাথে এই ফর্মটাকে দেবো আমরা। এবং অনলাইন যে আমরা তিনটে পেজ পেলাম, সেই তিনটে পেজ সমস্ত কিছুকে একসাথে অ্যাটাচ করে আমাদেরকে ব্লক অফিসে বা আপনার এসডিও অফিসে আপনাকে জমা করতে হবে এবং তেনারা সমস্ত কিছু ভেরিফিকেশন করবেন এবং তার মধ্যে একটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট কপি আছে, সেটা আপনাকে রিটার্ন দিয়ে দেবে। তারপর আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা হয়েছে কিনা। এটা হচ্ছে ফুল প্রসেস। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছু দেখানোর জন্য একটু আমাদেরকে ভিডিওটা লম্বা করতে হলো। এই ভিডিও যদি আপনাদের একটু মনে হয় যে হেল্পফুল হয়েছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করুন, কমেন্ট করুন, আমরা সেই ব্যাপারে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।